রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। বেগম খালেদা জিয়ার সাম্প্রতিক অসুস্থতা তারেক রহমানকে এক ধরনের অস্বস্তির মধ্যে ফেলে দিয়েছেন। আমরা এতদিন শুনেছি যে তারেক রহমান অমুক তারিখে দেশে আসবেন, এটা কয়েক মাস ধরেই শুনছি। বিশেষ করে নভেম্বর মাসের সাত তারিখে তিনি সারপ্রাইজ ভিজিট দেবেন, আমাদের হঠাৎ করে বাংলাদেশে এসে হাজির হবেন। আমি নিজেও শুনেছি এবং বলেছি যে নভেম্বরের শেষ দিকে তিনি ওমরা হজ করতে সৌদি আরব যাবেন এবং সেখান থেকে তিনি ঘোষণা করবেন কবে বাংলাদেশে আসবেন, তিনি বাংলাদেশে এলে কত কোটি লোক এয়ারপোর্টে যাবে, এ ধরনের নানান গালগল্প আমরা শুনছি। এবং শুনতে শুনতেই এই খালেদা জিয়া অসুস্থ হওয়াতে তিনি একদম মানে এমনভাবে বাটে পড়ছেন যে তিনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে বলতে বাধ্য হয়েছেন যে তিনি যে দেশে ফিরবেন, তার দেশে ফেরাটা নাকি তার একক সিদ্ধান্তের উপর নির্ভরশীল নয়। সেই থেকেই এখন জল্পনা কল্পনা শুরু হয়েছে যে কেন তিনি ফিরতে পারছেন না, কিসের এত ভয় যে একজন রাজনীতিবিদ হয়ে তিনি দেশে আসতে ভয় পাচ্ছেন। আমাদের মনে আছে দুই হাজার সাত সালে যখন শেখ হাসিনা বিদেশে ছিলেন, তখন সেই সময়ের ওয়ান ইলেভেনের সরকার, ফখরুদ্দিন, মঈনুদ্দিন, ইয়াজউদ্দিন, এদের যে সরকার, তারা কিন্তু শেখ হাসিনার দেশে ফেরার ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করেছিল এবং তাদের প্ল্যান ছিল যে শেখ হাসিনাকে দেশে ফিরতে দেবেন না এবং খালেদা জিয়াকে দেশ থেকে বাধ্য করবেন। তাদের মাইনাস টুর একটা প্ল্যান ছিল। কিন্তু শেখ হাসিনা কিন্তু চ্যালেঞ্জ করেছিলেন লন্ডনে থেকে যে তিনি দেশে ফিরবেনই, এবং সেই চ্যালেঞ্জের মুখে সরকার বাধ্য হয়েছিল তার দেশে ফেরার নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে। দেশে ফিরেছেন এবং তিনি গ্রেপ্তার হয়েছেন, সেটা আপনারা সবাই জানেন। তো রাজনীতিবিদ হলে আপনাকে এই ঝুঁকিটুকু নিতেই হবে। শেখ হাসিনার জীবনের উপরে কমপক্ষে কুড়ি বার হত্যার চেষ্টা করা হয়েছে, তার মধ্যে কয়েকবার ছিল একদম শিওর শটের মতো, যেমন দুই হাজার চার সালের একুশে অগাস্ট বা উনিশশো অষ্টআশি সালের চব্বিশে জানুয়ারি চট্টগ্রামের সেই হত্যা প্রচেষ্টা। কিন্তু কোনো কিছুই তাকে দমিয়ে রাখতে পারেনি। এখনো তিনি বলছেন তার একটা আদালতে প্রহসনমূলক বিচারে তার মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তিনি বলেছেন প্লেন পাঠান, তিনি দেশে ফিরে এসে দেখবেন কার ফাঁসির দড়ি কতটুকু শক্তিশালী বা মোটা। So this should be the spirit. আমরা আমজনতা, আমরা ভয় পাইতে পারি, আমরা কিন্তু তারেক রহমান একটা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং সে দলটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম দল, অনেক সমর্থক আছে, তার প্রধান এভাবে ভয় পান কি করে?
তার সমর্থিত বুদ্ধিজীবীরা একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছে যে তিনি দেশে এলে খুনের শিকার হতে পারে, মানে তাকে হত্যা করা হতে পারে, এবং ইনিয়ে বিনে বলার চেষ্টা করা হচ্ছে যে আমাদের ভারত কিংবা অনেকে বলছেন আমেরিকা নাকি চায় না তিনি দেশে ফিরে আসুক, এবং তিনি দেশে ফিরে আসলে ভারতের টার্গেটে পড়বেন। তো এই দুটো বিষয়ই আমি একটু এক্সপ্লোর করে দেখেছি। ভারত একটি গণতান্ত্রিক দেশ, পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ, এবং ভারত কিভাবে ফাংশন করে আপনারা দেখেছেন। আমি ভারতের বিভিন্ন পর্যায়ে কথাবার্তা বলে দেখেছি যে তারেক রহমান দেশে ফিরবেন কি ফিরবেন না, এটা নিয়ে আসলে তাদের নীতি নির্ধারক পর্যায়ে কোনো মাথা ব্যথা নেই। সুতরাং ভারতের পক্ষ থেকে তারেক রহমানের জীবনের উপরে কোনো হুমকি থাকতে পারে, এটা স্রেফ একটা হাস্যকর প্রোপাগান্ডা ছাড়া আর কিছুই নয়। আমেরিকার যে ব্যাপারটা, আমেরিকার দুই হাজার আট সালের তেসরা নভেম্বর সেই সময়ের বাংলাদেশের মার্কিন রাষ্ট্রদূত একটি তারবার্তা পাঠিয়েছিলেন তারেক রহমান দুর্নীতির তালিকা দিয়ে, তারেক রহমান সন্ত্রাসের পৃষ্ঠপোষক এবং নানা রকমের তালিকা দিয়ে বলেছিল যে আমেরিকার আইন অনুযায়ী তারেক রহমানকে আমেরিকার ভিসা না দেওয়া উচিত, এবং বাংলাদেশে যে মার্কিন দূতাবাস রয়েছে তাদের কাগজে কলমে তিনটা লক্ষ্য আছে, সেটা হলো একটা হলো গণতন্ত্র, একটা হলো উন্নয়ন এবং একটা সন্ত্রাস দমন। এই তিনটা জিনিস তারা প্রমোট করেন। হ্যাঁ, তো এই তিনটা জিনিস প্রমোট করতে গিয়ে ওই তার বার্তায় বলা হয়েছিল যে তারেক রহমান এই তিনটা লক্ষ্যের প্রতি হুমকি স্বরূপ। তো সেই আমেরিকা কিন্তু আজকে বাংলাদেশের ব্যাপারে সেই দুই হাজার আট সালের কথা বলেন বা ইভেন গত বছরের জুলাই আগস্টের রেজিম চেঞ্জে যে মার্কিন ডিপ স্টেটের কথা বলা হয়, বাইডেন প্রশাসনের যে ইনভলভমেন্টের কথা অনেকেই বলে থাকেন, যদিও সেটি প্রমাণিত নয় এবং এটার পক্ষে বিপক্ষে কথা আছে, কিন্তু আজকের বাস্তবতায় ট্রাম্প প্রশাসনের প্রায়োরিটির দিক দিয়ে যদি বিবেচনা করেন, ইসরায়েল গাজার ইস্যুটা তারা অনেকখানি নিয়ন্ত্রণ করেছেন, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বন্ধে তারা এখন তৎপর এবং ভেনিজুয়েলা নিয়ে ব্যস্ত। তো এই সামগ্রিক প্রায়োরিটি লিস্টের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখবো যে বাংলাদেশ তাদের আসলে অগ্রাধিকার তালিকায় নেই। সুতরাং এই মুহূর্তে তারেক রহমান বাংলাদেশে ফিরবেন কি ফিরবেন না, এটা নিয়ে মার্কিন প্রশাসনের কোনো মাথা ব্যথা আছে বলে আমার মনে হয় না। এটা স্রেফ আমাদের দলান্ধ বুদ্ধিজীবীদের প্রোপাগান্ডা। সুতরাং আমেরিকা ভারত প্রসঙ্গ বাদ দেওয়ার পরে কেন তারেক রহমান দেশে ফিরছেন না? তারেক রহমান দেশে ফিরছেন না মূলত তিনটি কারণে। ডক্টর ইউনূস চান না তারেক রহমান ফিরুক। যতই তিনি লন্ডনে গিয়ে তেরোই জুন দেখা করে এসেছেন, তারেক রহমানকে ক্ষমতায় যাবার টোপ দিয়ে এসেছেন, কিন্তু ডক্টর ইউনূস কোনো অবস্থায় চান না এবং এ কারণেই তারেক রহমানের বিরুদ্ধে মনে হয় পঁচাশিটা মামলা হয়েছিল, পঁচাশিটা মামলাই উইথড্র করা হয়েছে। তার মধ্যে সাজাপ্রাপ্ত ছিলেন সবকিছু, মানে আইনের তোয়াক্কা না করেই তাকে সব সাজা পাওয়া না পাওয়া বিচারাধীন সব মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। কিন্তু একটি মামলা দুই হাজার চার সালের একুশে আগস্ট যে শেখ হাসিনাকে হত্যা প্রচেষ্টা মামলা, সেই মামলায় সরকার পক্ষ লিভ টু অ্যাপিলের আবেদন করেছেন, মানে একদম সর্বোচ্চ পর্যায়ে। মানে এই মামলাটি সচল হবার একটা সুযোগ খোলা রেখেছেন ডক্টর ইউনূস, যাতে প্রয়োজনে এই মামলাটিকে কাজে লাগিয়ে তারেক রহমানকে জেলে ঢোকানো যায়। দ্বিতীয়ত, বিএনপির দীর্ঘদিনের মিত্র জামাতি ইসলাম চায় না তারেক রহমান বাংলাদেশে ফিরে আসুক, কারণ জামাতি ইসলাম আওয়ামী লীগ এবং এবং তারেক রহমানের অনুপস্থিতিতে ক্ষমতায় যাওয়ার স্বপ্নে বিভোর। তারা ক্ষমতায় যেতে চায়। তারা মনে করে তারেক রহমান দেশে আসলে তারেক রহমানের পক্ষে একটা জনসমর্থন সৃষ্টি হবে, কিংবা তারেক রহমানের উপস্থিতি জামাতে ইসলামকে ক্ষমতায় যেতে বাধাগ্রস্ত করতে পারে। সেনাবাহিনীর একটি অংশ চায় না তারেক রহমান দেশে ফিরুক, কারণ দুই হাজার সাত সালের সাতই মার্চ গ্রেপ্তারের পরে আপনারা জানেন দীর্ঘদিন তারেক রহমান কারাভোগ করেছেন এবং তিনি আটই সেপ্টেম্বর দুই হাজার আটে মুক্তি পেয়েছিলেন। এগারোই সেপ্টেম্বর তিনি ইংল্যান্ডের উদ্দেশ্যে বাংলাদেশ ত্যাগ করেন। তো তিনি বন্দী থাকা অবস্থায় শুরুতে সেনাবাহিনী কর্তৃক নির্যাতিত হয়েছেন বলে আমরা শুনেছি, আমরা জানি। তো এটা নিয়ে সেনাবাহিনীর মধ্যে একটা অস্বস্তি এখনো কাজ করে। তারেক রহমান ফিরুক এ কারণে সেনাবাহিনীর এক অংশ এখন চান না। ইভেন এই যে ওয়াকার, যে দুই দুইবার ম্যাডাম খালেদা জিয়াকে স্যালুট করে, মাঝে মধ্যে বউকে নিয়ে যায়, ওয়াকার কিন্তু বিএনপি ক্ষমতায় আসুক চায় না। এই জেনারেল ওয়াকার খান চাচ্ছেন ইউনূসের সাথে মিলে জামাতকে ক্ষমতায় আনতে, এবং এই ওয়াকার খান একজন খুবই নিপুণ অভিনেতা আর কি বলা যায়, এবং তিনি মাঝে মধ্যে খালেদা জিয়ার বাসায় গিয়ে দেখা করেন। কিন্তু আবার আপনারা জানেন যে এই খালেদা জিয়াই প্রধানমন্ত্রী থাকাকালীন জেনারেল ওয়াকার খানের শ্বশুর সাবেক সেনাপ্রধান জেনারেল মুস্তাফিজুর রহমানকে ক্যান্টনমেন্ট এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করেছিলেন এবং সিএমএইচে তার চিকিৎসা করতে দেননি। এটি কিন্তু তার মেয়ের মনে আছে। সুতরাং তারা মুখেও যতই খালেদা জিয়ার সামনে ঝুঁকে থাকুক, ভেতরে ভেতরে কিন্তু তারা বিএনপির বিপক্ষেই কাজ করবেন। সময় হলে তারা একটা ডোর ওপেন রেখেছেন, যদি অবস্থা খারাপ দেখেন তাহলে বিএনপির পক্ষে যাবেন। এছাড়াও আরও একটি সমস্যা রয়েছে, সেটা হলো যে আপনারা জানেন যে সম্প্রতি বাংলাদেশে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর তৎপরতা ভীষণ বেড়েছে এবং গত জানুয়ারিতে তারা উচ্চ পর্যায়ের অনেক সামরিক কর্মকর্তা এসে বাংলাদেশে মিটিং করেছে। বাংলাদেশে আইএসআই এর অফিস হবে। গত তেসরা নভেম্বর তাদের আরও একজন উচ্চপদস্থ সেনা কর্মকর্তা এসে মিটিং করেছেন এবং বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে, মানে পারলে প্রতিটা জেলায় আইএসআই এর অফিস খোলা হবে। সো যখন আমেরিকার প্রায়োরিটি লিস্ট থেকে বাংলাদেশ সরে গেছে, সেই ডিপ স্টেটে সেই ফান্ডিং, ইউএসএইডের ফান্ডিং এগুলো যখন অনেক কমে গেছে, তখন বাংলাদেশ পাকিস্তান এবং তুরস্কের সন্ত্রাস চাষাবাদের একটা উর্বর ভূমিতে পরিণত হয়েছে। এখানে দেখবেন যে টার্কি এবং পাকিস্তানের অনেক বেশি ইন্টারফারেন্স এই আইএসআই তৎপরতার মধ্য দিয়ে এবং তুরস্কের তৎপরতা, এই দুটো মিলিয়ে বাংলাদেশকে একটা সন্ত্রাসবাদের উর্বর ভূমিতে পরিণত করা হবে। আইএসআই এবং এই টার্কি এরা মনে করছে এই মুহূর্তে যদি তারেক রহমান আসে এবং একটি নির্বাচনী প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশ যায়, এবং আপনি যাই বলেন যে বিএনপি তো তাদের তো একটা পিপলস বেজ আছে, সো বিএনপির পক্ষে হয়তো আইএসআইকে এইভাবে ব্লাঙ্ক চেক দেওয়া সম্ভব হবে না। সুতরাং আইএসআইয়ের এই সন্ত্রাস বান্ধব কার্যক্রম অব্যাহত রাখার জন্য, তুরস্কের সন্ত্রাস বান্ধব কার্যক্রম অব্যাহত রাখার জন্য বাংলাদেশে ইউনূসকে দরকার, অথবা ইউনূস জামাত অথবা শুধু জামাতকে দরকার। এই অবস্থায় পাকিস্তানও চাইছে না তারেক রহমান ফিরুক। সো তারেক রহমান এ কারণে ফিরতে পারছে না। আমরা যে মুহূর্তে বলছি যে মা এত অসুস্থ, কেন ছেলে ফিরছে না, তারেক রহমান ভীরু কাপুরুষ রাজনীতিবিদ, যে তিনি যে দেশে ফিরবেন সেই সাহস তার নাই। মায়ের জন্য হয়তো তিনি কষ্ট পাচ্ছেন, সন্তান হিসেবে সেটা পেতেই পারেন, কিন্তু রাজনৈতিক নেতা হিসেবে যে সাহস থাকা দরকার সেটি তারেক রহমানের নেই। এবং সেটা খালেদা জিয়ার এই অসুস্থতা না হলে আমরা হয়তো জানতে পারতাম না। যা হোক, খালেদা জিয়া এই মুহূর্তে তার অবস্থা অপরিবর্তিত আছে, অবস্থা খারাপও হয়নি, ভালোও হয়নি, তাকে এখনো ভেন্টিলেটরে নেওয়া হয়নি। তার আগের মুহূর্তে তার প্রতিদিন লিমিটেড ডায়ালিসিস চলছে এবং তার তাকে অক্সিজেন দেওয়া হচ্ছে এবং তিনি ফাইট করে যাচ্ছেন। দেখা যাক কি হয়। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।